আজকে এই ঝটপটি শিট দিয়ে আমি samosa বানাবো, আর তাই আপনাদের সাথে শেয়ার করব।
শিটটা অনেক বড়, তাই জন্য আমি 3 পিস করে কেটে নিচ্ছি। আমার দুই ছেলের কিছুদিন পর পর খাবার চেঞ্জ করতে হয়, তো এখন ওদের সিজনাল লাভ হলো চিকেন samosa, তাই জন্য মনে করলাম যে বাসায় বানাই চিকেন samosa. বাসায় কষ্ট করে শীট না বানায় আমার কাছে মনে হয় রেডিমেডটা কিনে নিয়ে আসলে অনেক ইজিলি বানানো হয়ে যায় আর অনেক সুন্দর ক্রিস্পি হয়। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছিলো, তাই জন্য আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি কি আপনারা ঘরে পুরটা বানায় ফেলতে পারেন আর বাইরে থেকে এই শিট নিয়ে অনেক সুন্দর করে সামোসাটা বানাতে পারেন। আর যেটা রেডিমেড samosa হয় এই অনেক ছোট ছোট হয়, তো এইটাতে বেশ সুন্দর একটা ভালো সাইজ হয়েছে।